Hello friend, কেমন আছেন? গুড নিউজ, সুখবর আবারও। আগামী 6 মার্চ 2024 ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হতে চলেছে তিনটি রুটের নতুন মেট্রো। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব রুট তিনটি কী কী এবং মেট্রোর ভাড়া কত হতে পারে, এছাড়া এই মেট্রোগুলি কোন কোন স্টেশনে থামবে আর ট্রেনের টাইম টেবিল কী হতে চলেছে। এখানে আপনাদের জানিয়ে রাখি, আগামী 6 মার্চ 2024 Howrah থেকে Esplanade পর্যন্ত সংক্ষিপ্ত গ্রিন লাইন অংশের মেট্রো উদ্বোধন হবে। এছাড়া পার্পল লাইনের Majherhat থেকে তারাতলা পর্যন্ত সংক্ষিপ্ত মেট্রো এটিও উদ্বোধন হবে। এছাড়া অরেঞ্জ লাইনে কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া স্টেশন থেকে হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি হসপিটাল পর্যন্ত এই সংক্ষিপ্ত অরেঞ্জ লাইনের মেট্রো উদ্বোধন হতে চলেছে। এখানে এই তিনটি লাইন সম্পর্কে আপনাদের কিছু ইনফরমেশন দিই। প্রথমেই বলি পার্পল লাইন অর্থাৎ লাইন 3। লাইনটি প্রথমে জোকা থেকে তারাতলা পর্যন্ত তৈরি করার পরিকল্পনা ছিল। আপাতত এটি ডায়মন্ড পার্ক থেকে Esplanade পর্যন্ত এক্সটেনশন করা হয়েছে। আপনাদের বলে রাখি, জোকা থেকে বাড়িয়ে ডায়মন্ড পার্ক পর্যন্ত এবং তারাতলা থেকে বাড়িয়ে Esplanade পর্যন্ত যুক্ত করা হয়েছে এবং এসপ্ল্যানেডে যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে ব্লু লাইন অর্থাৎ লাইন 1 এই লাইনের সঙ্গেও যুক্ত হয়ে যাবে এই পার্পল লাইন, অর্থাৎ টোটাল সম্পূর্ণ লাইন ডায়মন্ড পার্ক থেকে Esplanade পর্যন্ত। প্রথম অংশে জোকা থেকে তারাতলা পর্যন্ত 5.08 কিলোমিটার এই লাইনটি গত 20 ডিসেম্বর 2022 উদ্বোধন হয়েছে। আগামী 6 মার্চ 2024 জোকা থেকে তারাতলা পর্যন্ত সংক্ষিপ্ত এই রুটে মেট্রো উদ্বোধন হবে। এখানেই আপনাদের জানিয়ে রাখি, জোকা থেকে ডায়মন্ড পার্ক পর্যন্ত এবং Majherhat থেকে Esplanade পর্যন্ত এই সংক্ষিপ্ত অংশের কাজ এখনও সমাপ্ত করা যায়নি। এটি একবার সম্পূর্ণ হয়ে গেলে ডায়মন্ড পার্ক থেকে আপনারা সরাসরি Esplanade আসতে পারবেন এই পার্পল লাইনের মাধ্যমে। এবার আপনাদের জানাবো গ্রিন লাইন সম্বন্ধে। এই লাইনটিকে ইস্ট ওয়েস্ট লাইনও বলা হয়ে থাকে। তেঘরিয়া থেকে হাওড়া ময়দান পর্যন্ত বিস্তৃত এই লাইনটির প্রাথমিক পর্যায়ে সল্টলেক সেক্টর 5 থেকে শিয়ালদা পর্যন্ত অলরেডি যাত্রী নিয়ে মেট্রো চলাচল শুরু হয়েছে। হলদিরাম থেকে সেক্টর 5 পর্যন্ত এই অংশের কাজ চলছে, এখনও সম্পূর্ণ হয়নি। এবং এই লাইনে শিয়ালদা থেকে Esplanade পর্যন্ত বউবাজারের নিচে 2.5 কিলোমিটার অংশ জুড়ে ধসের কারণে সেই অংশের কাজ এখনও পর্যন্ত সম্পূর্ণ করা যায়নি। কিন্তু এসপ্ল্যানেডের পর থেকে হাওড়া পর্যন্ত সম্পূর্ণ কাজ সমাপ্ত। ইতিমধ্যেই হুগলি নদীর নিচে যে টানেল তৈরি করা হয়েছে তার মধ্যে দিয়ে ট্রেন চালিয়ে টেস্টও করা হয়ে গেছে। আগামী 6 মার্চ 2024 সম্ভবত হাওড়া ময়দান থেকে এই Esplanade পর্যন্ত সংক্ষিপ্ত রুটে গঙ্গার তলা দিয়ে যাত্রীদের জন্য খুলে দেওয়া হবে এই মেট্রো। আর এই লাইনটি অর্থাৎ green line east west metro কাজ সম্পূর্ণ হয়ে গেলে কলকাতার সবচেয়ে বড় IT hub sector 5 থেকে ভারতবর্ষের সবচেয়ে বড় স্টেশন হাওড়া স্টেশনকে সরাসরি যুক্ত করবে এই মেট্রো। ইতিমধ্যেই এই টানেল অর্থাৎ হুগলি নদীর নিচে দিয়ে যে টানেল তৈরি করা হয়েছে Esplanade থেকে হাওড়া ময়দান পর্যন্ত, এর মাঝখানে এই টানেলটি তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই ভারতবর্ষের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো টানেল হিসেবে চিহ্নিত হয়েছে এবং আগামী 6 মার্চ 2024 হাওড়া স্টেশন থেকে যখন প্রথম এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো চলাচল শুরু করবে, তারপর হাওড়া স্টেশনকে ভারতের গভীরতম মেট্রো স্টেশন হিসেবে চিহ্নিত করা হবে, যার ভূপৃষ্ঠ থেকে গভীরতা 33 মিটার। এই ছোট্ট অংশ এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত এর ভাড়া রেল সূত্রে এখনও জানানো হয়নি। উদ্বোধনের পর কবে থেকে কমার্শিয়াল রান হবে এবং ট্রেনের ভাড়া সম্পর্কে জানা যাবে। এরপর আপনাদের অরেঞ্জ লাইন সম্পর্কে জানিয়ে রাখি। কলকাতা বিমানবন্দর অর্থাৎ এয়ারপোর্ট থেকে নিউ গড়িয়া অর্থাৎ কবি সুভাষ পর্যন্ত বিস্তৃত এই লাইনটির প্রাথমিক পর্যায়ে কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি হসপিটাল পর্যন্ত এই ছোট্ট অংশের কাজ ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে। জানা যাচ্ছে আগামী 6 মার্চ 2024 এই ছোট্ট অংশে মেট্রো উদ্বোধন হতে পারে। এই ছোট্ট মেট্রো রুটটি নিউ গড়িয়া অর্থাৎ কবি সুভাষ থেকে ছাড়ার পর সত্যজিৎ রায়, কবি সুকান্ত, যতীন্দ্রনাথ নন্দী, হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত চালানো হতে পারে। হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি হসপিটাল পর্যন্ত। আর কলকাতা বিমানবন্দর থেকে এই রুবি হসপিটাল পর্যন্ত এই সংলগ্ন অঞ্চলে কাজ এখনও পর্যন্ত সমাপ্ত করা যায়নি, কাজ চলছে। এই অংশের কাজ সমাপ্ত হয়ে গেলে কবি সুভাষ নিউ গড়িয়া স্টেশন থেকে সরাসরি বিমানবন্দর এই অরেঞ্জ লাইন যুক্ত করতে সক্ষম হবে। এই ছোট্ট ছোট্ট অংশের তিনটি রুটের মেট্রো মনে করা হচ্ছে আগামী 6 মার্চ 2024 উদ্বোধন হতে পারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। এই মেট্রোগুলি কবে থেকে কমার্শিয়াল রান শুরু করবে, ট্রেনের ভাড়া কী হতে পারে, ট্রেনের টাইম টেবিল কী, সম্পূর্ণ কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব রেল বোর্ড থেকে যখন আপডেট আসবে। মনে করা হচ্ছে উদ্বোধনের পরেই এই সংক্রান্ত যাবতীয় তালিকা প্রকাশ করা হবে মেট্রো রেল অফ কলকাতার পক্ষ থেকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আরও এই ধরনের নতুন ভিডিও পেতে।